আজকের মেন্যু খুবই সাধারণ, তবু একরাশ শান্তি বয়ে নিয়ে এসেছে। রান্নাঘরে উচ্ছে তেলের গন্ধ ছড়িয়ে পড়ছিল ধীরে ধীরে। আমি ডিমের তরকারি তৈরি করছিলাম, পাতলা ঝোলে হালকা মশলার সুগন্ধ ভাসছিল যেন। আমরা চাটনি বাটিতে রেখে দিয়েছি, তার টক মিষ্টি স্বাদ যেন সকাল থেকে মনের এক কোনায় বসবাস করে। ভাত ফোটানোর সময় একটা আলাদা প্রশান্তি লেগেছিল, যেন সবকিছু একটু ধীর গতিতে চলছে। টেবিলে বসে সবাই একসাথে এক রাশ শান্তি ভাগ করে নিচ্ছিলাম যেন। খাবারের স্বাদ খুব জাঁকজমকপূর্ণ ছিল না, কিন্তু সে সাদাসিধে স্বাদ যেন মনকে একেবারে জড়িয়ে ধরছিল। ভোজনের শেষে চায়ের কাপ হাতে বসলাম, মনটা কিছুক্ষণ শান্তিতে ভরে উঠল। আজকের এই সাধারণ দুপুরটা মনে করিয়ে দিল জীবনের ছোট ছোট আনন্দের কথা। কিছুক্ষণ থেমে থেকে জানালার বাইরে তাকালাম, সূর্যের আলো আস্তে আস্তে মিলিয়ে গেল। নোটবুকে লিখে রাখলাম, সাধারণ খাবারেও থাকে ভালোবাসা আর শান্তির ছোঁয়া।